নমস্কার, আমি প্রমিলা। প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি পাবদা মাছের ঝোল বানিয়ে দেখাবো। আশা করি ভিডিওটা তোমাদের খুব পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই লাইক, শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবে না। এই রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল। আমি কি কি মশলা ব্যবহার করছি এই সুন্দর রেসিপিটার জন্য অবশ্যই তোমরা মিস করবে না। স্টেপ বাই স্টেপ কিন্তু ফলো করবে। একদমই ঘরোয়া মশলায় আমি সুন্দর করে আজকে মাছের ঝোলটা বানিয়ে দেখাবো। চলো দেরি না করে মাছের ঝোলের রেসিপিটা শুরু করে দিই। এখানে প্রথমেই আমি পাবদা মাছ ধুয়ে বেছে নিয়েছি পরিষ্কার করে। এবার একটা পাত্রে কিন্তু জল ঝরিয়ে নিয়েছি, মাছগুলোকে নিয়ে নিলাম। এবার মাছগুলো কিন্তু ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই তিনটে উপকরণ দিয়ে খুব সুন্দর করে কিন্তু মাখিয়ে নেব মাছগুলোকে। প্রত্যেকটা মাছ যেন খুব ভালোভাবে হলুদ লবণ ঢোকে, এইভাবে ভালো করে মাছটাকে মাখিয়ে নেবে। দেখো মাছ কিন্তু মাখানো হয়ে গেছে। এবার এই মাছগুলোকে ভেজে নেওয়ার পালা। তো চলো ঠিকঠাকভাবে সুন্দর করে এভাবে মাখিয়ে নেবে। এবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে আগে গরম করে নিতে হবে। কড়াই গরম হয়ে গেছে, বেশ খানিকটা দিয়ে দিচ্ছি সর্ষের তেল। একটু বেশি করে তেলটা দিয়ে দিলাম, একটু বেশি পরিমাণে। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এই লবণটা দিলে মাছ কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা কম থাকে। আর অল্প একটু হলুদও দিয়ে দিলাম, এতে করে গায়ে তেল ছিটবে না মাছ ছাড়লে। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন মাছ ছেড়ে দিচ্ছি। সব মাছ একসঙ্গে ভাজবো না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে। তাই অল্প করে মাছ দিচ্ছি। আমি প্রথমে 4টে মাছ দিয়ে দিলাম। কিছুক্ষণ অপেক্ষা করার পর উল্টে দিচ্ছি। প্রথম দিকটা একটু ভাজা ভাজা হয়ে আসবে, তারপরে উল্টে দেবে, নইলে কিন্তু মাছ ভেঙে যাবে। তো দেখো সেকেন্ড পিঠটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু উল্টে পাল্টে বেশ লালচে করে ভেজে নিয়েছি। এর থেকে বেশি ভাজবো না, মাছ কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে উঠিয়ে নেব। একইভাবে বাকি সব মাছগুলোকে ভেজে নেব। একই রকম প্রসেসে মাছগুলো ভেজে নেবে, তাহলে দেখবে মাছ একটা একটা হয়ে থাকবে, ভাঙবে না। প্রথম পিঠটা কিন্তু মাছগুলো যখন হয়ে যাবে তারপরে উল্টোতে হবে। এখন আমি উল্টে দেব। এবার উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি আর ভাজবে না। এখন তেল ঝরিয়ে উঠে নিচ্ছি। সমস্ত মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তেল প্রচণ্ড গরম হয়ে আছে, গ্যাসের ফ্লেমটাকে এখন একটু কমিয়ে দিয়েছি। আর এখন আমি 5 ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। একটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে কিন্তু হালকা লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখেছি, যেহেতু তেলটা প্রচণ্ড গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কিন্তু ভেজে নিয়েছি, টমেটো দিয়ে দিচ্ছি। আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। টমেটোটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আমি টমেটোর মধ্যে একে একে বাকি সব উপকরণগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো কালারের জন্য। আরও একটা মশলা আমি বেটে নিয়েছি, সেই মশলার মধ্যে আছে সর্ষে, আদা, রসুন আর শুকনো লঙ্কা ঝালের জন্য। সর্ষে নিয়েছি 2 চামচ, কয়েক কোয়া রসুন নিয়েছি আর আদা নিয়েছি 1.5 ইঞ্চি মতো। সমস্ত মশলা 2 থেকে 3 মিনিট ভালো করে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষিয়ে নেবে। এখন কিন্তু মোটামুটি কষানোর পরে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার ফ্লেভার কিন্তু খুব ভালো লাগে এই পাবদা মাছে। এবার কিন্তু অল্প জল দিয়ে মশলাটাকে আরও 1-2 মিনিট কষিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে কিন্তু মশলাটা আমি কষিয়ে নিচ্ছি এখন তেল ছাড়া অবধি। তোমরা দেখে বুঝতেই পারছো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন কিন্তু ঝোলের জন্য দিয়ে দেব জল। যেহেতু মাছটা আমি একটু ঝোল ঝোল রাখবো তাই সেরকম আন্দাজে জল দিয়ে দিলাম। জলটা এখন ঢাকা দিয়ে ফুটিয়ে নেব, কিছুক্ষণ অপেক্ষা করব। ঠিক কিছুক্ষণ পরে আমি যখন ফুটতে শুরু করে দিয়েছে ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো ঝোল কিন্তু টকবক করে ফুটছে। এখন একটু নেড়ে দেব আর মাছগুলো ছেড়ে দেব। মাছ দেওয়ার পরে বেশিক্ষণ কিন্তু ফোটাবে না, তাহলে মাছটার স্বাদ পাল্টে যাবে। আমি কিন্তু মাছ দিয়ে দিলাম, সব মাছগুলো দেওয়া হয়ে গেছে। হালকা হাতে একটু নেড়ে দিয়ে ঢাকা দিয়ে স্লো আছে আর 1 মিনিট মতো মাছটাকে ফোটাবো। ঠিক 1 মিনিট পরে কিন্তু আমি ঢাকাটা খুলে নিচ্ছি। মাছের ঝোল কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এই ঝোলটুকু কিন্তু আমি রাখবো, এর থেকে আর কম ঝোল করবো না। লবণটা অবশ্যই চেক করে নেবে, কম থাকলে দিয়ে দেবে, ঝালটা নিজেদের মতো করে দেবে। রান্না একদমই কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাস অফ করে দিয়েছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে আর বাড়িতে বানাবে, কেমন হয়েছে কিন্তু জানাতে ভুলবে না।